স্যানিটারি ন্যাপকিন, যা মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। কিন্তু আমরা বাজারে যে সমস্ত ন্যাপকিন দেখে থাকি, অনেক ক্ষেত্রে দেখা যায় পরিবেশের জন্য যেগুলি প্রচুর পরিমাণে ক্ষতিকর, কারণ মাটিতে পড়লে সেগুলি মাটির সঙ্গে মিশে যায় না। ফলে দিন দিন কিন্তু দূষণের মাত্রা বাড়াতে অনেকটাই ভূমিকা নেয় এই স্যানিটারি ন্যাপকিন। কিন্তু এই ন্যাপকিন যদি হয় সম্পূর্ণ বায়োডিগ্রেডেবল, অর্থাৎ পরিবেশের জন্য কোনো ক্ষতিকারকই নয়, তবে কিন্তু সেটি শরীরের পাশাপাশি পরিবেশের জন্য যথেষ্ট উপযোগী হয়। কিন্তু কিভাবে সেই ন্যাচারাল ফাইবার দিয়ে তৈরি হচ্ছে স্যানিটারি ন্যাপকিন, সেটা জানতে আজ আমরা চলে এসেছি ICAR নিনফেটে, এবং সেই তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ICAR নিনফেটের সিনিয়র সায়েন্টিস্ট ডক্টর কার্তিক সামন্ত স্যারকে। স্যারের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব কিভাবে এই স্যানিটারি ন্যাপকিন তৈরি হচ্ছে বা পরিবেশের জন্য কিভাবে এটি ক্ষতিকারক একদমই হচ্ছে না। আচ্ছা, নমস্কার স্যার।
নমস্কার।
এই যে আপনি জানালেন যে বায়োডিগ্রেডেবল স্যানিটারি ন্যাপকিন, এটা তৈরির চিন্তা ভাবনা কিভাবে এলো?
এটা আমাদের institute ICAR NINFET, National Institute of Natural Fibre Engineering and Technology, যেটা কলকাতাতে অবস্থিত। এটা ICAR, Indian Council of Agriculture Research, ICAR এর অধীনস্থ, যার হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে। এই ইনস্টিটিউটে আমরা বিভিন্ন ন্যাচারাল ফাইবার নিয়ে কাজ করি। আমাদের ইনস্টিটিউট লাস্ট 8 দশক ধরে ক্রমাগত অনবরত প্রচেষ্টা করে চলেছে বিভিন্ন ন্যাচারাল ফাইবার নিয়ে কাজ করার জন্যে এবং তা থেকে নতুন নতুন কিছু টেকনোলজি প্রোডাক্ট বানানোর জন্য, যেটা আমাদের কৃষি ভাই বোনদের জন্য উপকৃত হবে, আমাদের ইন্ডাস্ট্রি বেনিফিটেড হবে, বিভিন্ন এন্টারপ্রেনাররা বেনিফিটেড হবে। স্যানিটারি ন্যাপকিন আজকের দিনে যেটা পাওয়া যায় মার্কেটে, সেটা ম্যাক্সিমামই নন বায়োডিগ্রেডেবল। যেমন আমরা বলি সিঙ্গেল ইউজ প্লাস্টিক, যেটা পরিস্থিতি পরিবেশ বান্ধব নয়, পরিবেশে থাকলে কয়েক শ বছরও এটা মাটির সাথে মিশে না, মাটিরও অনেক ক্ষতি করে এবং পরিবেশেরও অনেক ক্ষতি করে। তার বদলে যদি আমরা স্যানিটারি ন্যাপকিন বায়োডিগ্রেডেবল আমরা বানাতে পারি, যেটা ইউজের পর মাটিতে মিশে যাবে এবং পরিবেশ বান্ধব হবে, সেটা খুবই একটা গুরুত্বপূর্ণ চিন্তাভাবনা হবে। যেহেতু আমাদের ইনস্টিটিউট ICAR NINFET natural fibre নিয়ে বিভিন্ন কাজ করে, তো আমরা পাশাপাশি ভেবে দেখলাম ন্যাচারাল ফাইবার দিয়ে, অর্থাৎ শুধু ফাইবার দিয়ে ফ্যাব্রিকই বানায়, জামা কাপড়ই বানায়, সুতো বা ফাইবার দিয়ে জামা কাপড়ই বানানো হয় আমরা দীর্ঘদিন ধরে জেনে এসেছি। আমাদের ভারতবর্ষে প্রচুর ন্যাচারাল ফাইবার আছে, তো এই ন্যাচারাল ফাইবারগুলো আমরা এক্সপ্লোর করছি অ্যাজ এ অ্যাবজর্বেন্ট পাল্প, যেটা উড পাল্পের পরিবর্তে আমরা এটা ব্যবহার করছি। শুধু তাই নয়, এই পাল্পের সাথে একটা সুপার অ্যাবজর্বেন্ট পলিমার মেশানো হয়, যেটাকে আমরা স্যাপ বলি, SAP, super absorbent polymer. তো এইটা স্যাপের পরিবর্তে আমরা, ওটা স্যাপটা হচ্ছে নন বায়োডিগ্রেডেবল, যার জন্যে ন্যাপকিনটাও নন বায়োডিগ্রেডেবল হয়।
তো স্যাপের পরিবর্তে আমরা এখানে হাইড্রোজেল ব্যবহার করছি, যেটা বায়োডিগ্রেডেবল পার্ট। তাহলে আমরা যদি দেখি গোটা ব্যাপারটাকে, যে নন বায়োডিগ্রেডেবল কম্পোনেন্টগুলো সবগুলোকেই আমরা একটা একটা করে আমাদের indigenous technology or biodegradable material দিয়ে আমরা রিপ্লেস করছি। উড পাল্পটা আমরা রিপ্লেস করছি by natural fibre based pulp. Super absorbent polymer non biodegradable component আমরা রিপ্লেস করছি ইউজিং হাইড্রোজেল। টপ লেয়ারে যেটা বায়োপ্লাস্টিক ইউজ হয়, যেটা পারফোরেটেড শিট হয়, তো সেইটাকে আমরা বায়ো ফ্যাব্রিক দ্বারা রিপ্লেস করছি। এবং নিচে যেটা বটম লেয়ার বায়োপ্লাস্টিকের জায়গায় আমরা বায়োপ্লাস্টিক ইউজ করছি, যেটা সাধারণত নন প্লাস্টিক আইটেম হয়, নন বায়োডিগ্রেডেবল প্লাস্টিক আইটেম হয়। তো সব মিলিয়ে এই যে প্রোডাক্টটা আমাদের ইনস্টিটিউটে গবেষণা করে তৈরি হয়েছে আমাদের সায়েন্টিফিক টিমের দ্বারা, সেটা ফুললি বায়োডিগ্রেডেবল এবং যেহেতু ন্যাচারাল ফাইবার দিয়ে তৈরি করছে, এটা অ্যাগ্রো রিনিউয়েবল। প্রতি বছরই ন্যাচারাল ফাইবার তৈরি হয়, যেমন জুট, কলা এগুলো তৈরি হয়। তো আমরা যদি জুট, কলা, আনারসের পাতা, হেম্প এবং ফ্লাক্স, বিভিন্ন ধরনের ন্যাচারাল ফাইবার যদি ইউজ করতে পারি, এতে কি হবে, যারা আমাদের কৃষি ভাই বন্ধুরা আছে তাহারে যে প্রোডাক্ট তৈরি করে, ধরে নিন জুটির প্রোডাকশন করছেন, তো যারা জুট প্রডিউসার করেন, জুটের শুধু ব্যাগ ছাড়া এটা আর একটা অন্য দিগন্ত খুলে দেবে, যেটা আমরা ভাবতে পারি জুট দিয়ে শুধু ব্যাগই তৈরি হয় না, জুট দিয়ে স্যানিটারি ন্যাপকিনও তৈরি হতে পারে এবং যেটা বায়োডিগ্রেডেবল স্যানিটারি ন্যাপকিন হতে পারে এবং যেটা পরিবেশ বান্ধব। এটাতে কি হবে, এটাতে ফার্মারদের জন্যে অ্যাডিশনাল ইনকামের একটা দিগন্ত খুলে যায়, যে আমরা কিছু আরও হাই ভ্যালু প্রোডাক্ট বানাবো, যেটা আরও বেশি কস্টলি প্রোডাক্ট হবে, সেখানে ফার্মাররাও বেনিফিটেড হবে এবং আমাদের দেশে যত এর ডিমান্ড বাড়বে, যত রিকোয়ারমেন্ট হবে, তত এই অনুযায়ী কাল্টিভেশনও বাড়বে।
এটা কি স্বাস্থ্যের পক্ষে উপযোগী?
ম্যাডাম যেটা বললেন যে এটা কি পরিবেশ বান্ধবের সাথে সাথে আমাদের স্বাস্থ্য বান্ধবও কিনা, যেহেতু আমি একটু আগেই বললাম আমরা যে এর মধ্যে কম্পোনেন্টগুলো ইউজ করছি, এক হচ্ছে ন্যাচারাল ফাইবার ইউজ করছি। ন্যাচারাল ফাইবার দিয়ে আমরা ড্রেস মেটেরিয়াল, জামা কাপড় সবাই পরি, জামা কাপড় তৈরি হয়, বেডশিট, কার্টেন, সোফা কভার সব তৈরি হয়। সেগুলো আমরা জানি আমাদের স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি করে না, ঠিক আছে না? কটনই ধরি বা জুটেরই ধরি বা আমরা লিনেনের কাপড় পরি বা সিল্কের কাপড়ই পরি, তো এই যে ফাইবারগুলো আমরা ন্যাচারাল ফাইবার ইউজ করছি, এটা পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্য বান্ধবও। এরপরে রয়ে গেলো যেটা বায়ো ফ্যাব্রিক। বায়ো ফ্যাব্রিকটা যে আমরা ব্যবহার করছি সেটাও স্বাস্থ্যের কোনো ক্ষতি করে না, কারণ এর বিভিন্ন রিপোর্ট আছে। তো স্বাস্থ্য বান্ধব, পরিবেশ বান্ধবও, এবং নিচে যেটা আমরা বায়োপ্লাস্টিক ইউজ করছি সেটাও পরিবেশের জন্য এবং স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতিকারক নয়।
এটা কবে থেকে বাজারে আসবে বলে মনে করছেন বা মানুষের মধ্যে চাহিদা কেমন হবে বলে আশা করছেন এখনো পর্যন্ত?
আপনারাও দেখেই থাকেন যে আমরা যখন কোনো রাস্তা দিয়ে বা পাশ দিয়ে যাই, যে ডিসপোজাল বা ওয়েস্ট যে জেনারেট হয় স্যানিটারি ন্যাপকিন ব্যবহারের জন্যে বা যে কোনো প্লাস্টিক প্রোডাক্টের জন্যই, আপনারা সবাই জানেন যে প্লাস্টিক সহজে ডিগ্রেড করে না, মাটিতে ফেললে দীর্ঘ বছর, কয়েক শ বছর মাটিতে পড়ে থাকে এবং মাটির সাথে মিশে না।
তো সেই তুলনায় আমাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো বায়োডিগ্রেডেবল, সবই কম্পোনেন্ট নিয়ে তৈরি। তো এটা মাটির সাথে মিশে যাবে এবং পরিবেশেরও কোনো ক্ষতি করবে না। তো যখন এর এত গুণ আছে, তো অবভিয়াসলি ডিমান্ডও থাকবে যে এর কত দাম হতে পারে, কবে মার্কেটে আসবে, সবাই কবে পাবে। তো এই নিয়ে আমাদের ইনস্টিটিউট বিভিন্ন লেভেলে গবেষণা করে চলেছে। আশা করছি খুব শীঘ্রই এই প্রোডাক্ট মার্কেটে পাওয়া যাবে।
যখন আমরা পরিবেশ বান্ধব কোনো জিনিস পাই বা সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে জিনিস পাই, সেক্ষেত্রে দামটা তুলনামূলক বেশি থাকে। তো এই জিনিসটার দামটা কতটা হবে বা কি ঠিক করেছেন এখনো পর্যন্ত?
ম্যাডাম যেটা বললেন খুবই অ্যাপ্রোপ্রিয়েট কথা, যে আমাদের সব কিছুই যদি ভালো হয়, প্রোডাক্টও যদি ভালো হয়, পরিবেশ বান্ধব ভালো হয়, তাহলে আমাদের কষ্টের জন্য কতখানি সেটা বান্ধব, সেটা কষ্টেও ফ্রেন্ডলি হতে হবে। তো যদি আমি সেটা বলি, আজকের দিনে আমাদের যে মার্কেটে যে প্রোডাক্ট আছে তার মার্কেটের রেঞ্জ আমরা সবাই জানি মোটামুটি। আর যেহেতু আমাদের এটা গবেষণার তেই মোটামুটি তৈরি হয়েছে, তো আমরা যে কস্ট ক্যালকুলেশন করে দেখছি, আর যেহেতু সবই বায়োডিগ্রেডেবল কম্পোনেন্ট দিয়েছি, যেহেতু পরিবেশ বান্ধব করছি, এটা একটু আজকের দিনে কস্টলি, কমার্শিয়ালি যে প্রোডাক্টগুলো পাওয়া যায় তার তুলনায় একটু বেশি কস্ট। বাট যখন আমরা এটাকে লার্জ স্কেলে প্রোডাকশন করব বা একটু বিগারভাবে, বা আমরা যে ন্যাচারাল ফাইবারটা ইউজ করব তার মধ্যে যেটা বেস্ট কোয়ালিটি ইউজ করব, তখন অনেকটাই স্কোপ আছে ফার্দার কস্ট কমানোর জন্য।
এখন গ্রামের মহিলারা কি এই স্যানিটারি ন্যাপকিন তৈরি করে স্বনির্ভর হতে পারবেন, কি মনে করছেন?
এটাও খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কেন যখন আমরা কৃষি ভাই বন্ধুদের কথা বলি যারা আমাদের ফাইবারগুলো প্রোডাকশান করছে, রুরাল লেভেলে বা রুরাল ইকোনমিতে যদি এর প্রোডাকশান করা যায়, অবভিয়াসলি আমাদের ফার্মার বন্ধুরা এবং বিভিন্ন যারা এন্টারপ্রেনাররা গ্রুপরা আছে তারাও বেনিফিটেড হবে। কিন্তু আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে যে আমরা যখন এই প্রোডাকশানটা তৈরি করব, এর জন্য কস্ট ক্যালকুলেশন করব, এটা স্মল স্কেলে করাচ্ছে, কোনো যদি একজন লার্জ স্কেলে করে, ইন্ডাস্ট্রিয়াল লেভেলে করে, তার কস্টটা অনেকটা কম হওয়ার চান্স থাকে। কেন সেখানে ম্যাক্সিমাম অটোমেশন, অনেক কিছু অটোমেশন ভালোভাবে করা যেতে পারে। আজকের দিনে আমরা যেটা বানাচ্ছি আমাদের ইনস্টিটিউটে ল্যাবরেটরিতে, এটা ল্যাবরেটরি স্কেল এবং এটা সহজেই স্কেল আপ করা যায়। আমরা সেইভাবে বানাচ্ছি যাতে এটা স্কেল আপ করে মাল্টিপল নাম্বারে বানানো যায়। এবং শুধু তাই নয়, আমরা বানাচ্ছি না, এই যে প্রোডাক্ট আমাদের বানছি এর সাথে আমাদের ভারতবর্ষের দুটো ইন্ডাস্ট্রি জয়েন্টলি কাজ করছেন, তাদের সহযোগিতায়, তাদের সুবিধা অসুবিধায় আমরা একে অপরগুলো বুঝছি যে কী আপস্কেলিং করার জন্য কী সমস্যা, কী চাইছে, মার্কেটের কী ডিমান্ড, সেই অনুযায়ী আমরা কোম্পানির সাথে কাজ করে চলেছি যাতে এটা ভবিষ্যতে আপস্কেলিং করা যায় এবং কস্টটাও অনেকটাই কমানো যায়। এবং যেহেতু এটা আমি একটু আগে বললাম যে এটা আমাদের ইনস্টিটিউটে তৈরি হচ্ছে, তো এটাকে ব্যাচ স্কেলে রুরাল লেভেলেও করা সম্ভব।
বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ICAR-NINFET-এর কেমিক্যাল অ্যান্ড বায়োকেমিক্যাল প্রসেসিং ডিভিশনের হেড এবং প্রিন্সিপাল সায়েন্টিস্ট ডক্টর দেবপ্রসাদ রয় স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে এই স্যানিটারি ন্যাপকিনের বিষয়ে আরও কিছুটা তথ্য জেনে নেব। আচ্ছা স্যার, আমরা যে দেখলাম এই পরিবেশ বান্ধব ন্যাপকিনটা, এর প্রয়োজনীয়তাটা কেন হল?
আপনারা যেমন জানেন, ন্যাপকিন আজকে যেভাবে ব্যবহার হয় এবং সেটা সমাজে বা পরিবেশে যেভাবে উন্মুক্ত অবস্থায় বা যে কোনো ভ্যাটে ফেলে দেওয়া হয়, তার পরিবেশের উপরে বিরূপ প্রতিক্রিয়া আছে। কারণ এগুলো সহজে পচনশীল নয়। পচনশীল না থাকার জন্যে পরিবেশের অনেক দিন ধরে থেকে যায় এবং তাতে অন্যান্য জীবাণু সংক্রমণও হতে পারে। সেই কারণে বায়োডিগ্রেডেবল বা পচনশীল ন্যাপকিন তৈরি করার প্রয়োজনীয়তা অনেক দিন ধরে উপলব্ধি হচ্ছিল এবং সেই অভিলক্ষে আমাদের প্রতিষ্ঠান ICAR-NINFET এর বিজ্ঞানী আমাদের ডক্টর কার্তিক সামন্ত, এখানকার বরিষ্ঠ বৈজ্ঞানিক, উনি ওনার নিরলস প্রচেষ্টায় এই বায়োডিগ্রেডেবল ন্যাপকিন তৈরি করেছেন, যেটা এবারে ICAR 96 foundation ডেতে বিশেষ টেকনোলজি হিসেবে সম্মানিত হয়েছে এবং এর আমি মনে করি যে আগামী দিনে এর প্রয়োজনীয়তা অপরিহার্য।
আপনারা শুনে নিলেন ICAR-NINFET-এর এক অনবদ্য আবিষ্কার এই স্যানিটারি ন্যাপকিন, যা পরিবেশ বান্ধবের সাথে সাথে স্বাস্থ্যের পক্ষেও কিন্তু যথেষ্ট উপযোগী। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।